গেছে, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ভেঙে গেছে, ব্রিজ ভেঙে ফেটে গেছে। মাটি দিয়ে তৈরি করে, মাটি দিয়ে তৈরি করে, সিমেন্ট দিয়ে তৈরি করে ভেঙে গেছে, ভেঙে গেছে।
কাজ শেষ হয়েছে সপ্তাহ তিনেক আগেই, চলছে মাটি ভরাটের কাজ। এখনো আনুষ্ঠানিক উদ্বোধনও হয়নি, আর এই সময়ের মধ্যে কালভার্টে ফাটল ধরতে শুরু করেছে, ঝুঁকে গিয়েছে দেওয়াল। এমনই অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া আজিমপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের কাজের জন্যই ওই ফাটল। ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ তুলে শনিবার সকালে বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষ। যদিও ঠিকাদার আব্দুর রউফের দাবি, শিডিউল মেনে কাজ হয়েছে, জেলা পরিষদের ইঞ্জিনিয়ার কাজ খতিয়ে দেখেছে, কালভার্টের সামান্য চিড় ধরেছে, সমস্যা হবে না। স্থানীয়রা মাটি ভরাটের কাজ আটকে দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে বিরুয়া আজিমপুর জলাশয়ের উপর কোনো কালভার্ট ছিল না। ঘুরপথে মানুষকে যাতায়াত করতে হতো। বর্ষার সময় চরম সমস্যা হতো। বিভিন্ন জায়গায় নতুন কালভার্টের দাবি জানানোর পর সম্প্রতি জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে নতুন কালভার্ট। কালভার্ট তৈরি কাজ শেষ হওয়ার কয়েকদিন পরই কালভার্টের নিচের অংশে ফাটল দেখা গিয়েছে বলে অভিযোগ উঠছে। স্থানীয় বাসিন্দা তসিফুল হক বলেন, কাজের মান ভালো হয়নি, নিম্নমানের বালি, সিমেন্ট ও রড দিয়ে কাজ করা হয়েছে, সেই জন্য কালভার্টের দুদিকে ফাটল দেখা দিয়েছে। এখনো বর্ষা আসলো না, ঠিক করে গাড়ি চলাচল শুরু হলো না, এখনই যদি এরকম অবস্থা হয় তাহলে আগামীতে কি হবে? কালভার্ট ভেঙে গেলে তো আমাদের আবার সমস্যা হবেই। এইরকম কথা শোনা গেল ওই এলাকার বাসিন্দা ফজলুল হক ও মোহাম্মদ ইলিয়াসের কাছেও। জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার একরামুল হক বলেন, এক জায়গায় ফাটল দেখা দিয়েছে, টেকনিক্যাল দিক থেকে ঠিকই আছে, কাজ ভালো হয়েছে, কোনো সমস্যা হবে না বলে আশা করি। যদিও প্রশাসন কাজ ভালোর কথা বললেও গ্রামবাসীদের মনে প্রশ্ন রেখে দিয়েছে কালভার্টের ওই ফাটল।
ফেটে গেছে একদম।
ওই ওখানে ফেটে গেছে।
দু জায়গায় ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে একেবারে।
এইগুলো দেখেন, এইগুলো ভর্তি করেছে লাস্ট এইসে খোলার পর।
আটের রড, আটের, সব আটের রড আছে বেশিরভাগ, আর 1 ফিট দূরত্ব দিয়ে কাজ হয়েছে।
বলছি কি রে, যা ব্রিজটা যদি ভালো হতো তাহলে আমরা যেতে পারতো, কিন্তু আবার ওদিকে যেতে আবার জমিদারের বাগান দিয়ে আবার ও টাকা পয়সা আবার ও টাটি দিয়ে দেয়, হ্যাঁ, আমরা যেতে পারবো না। কিন্তু ব্রিজটা আমরা বলছি কি যে ভালো মতো হোক তো আমরা যেতে পারবো। ফাটে গেছে, আবার কি ওখান থেকে যেতে পারবো? না গাড়ি যাবে না আবার মোটর সাইকেল যাবে, যাবে না তো।
হয়েছে, কিন্তু বিক্ষোভ হচ্ছে এটাই যে ব্রিজ ভেঙে গেছে, মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রিজ ভেঙে গেছে। 2 মাসও হয়নি। আর ব্রিজ কি করে এই ব্রিজ হবে এই এত গর্তই? তার জন্য ব্রিজ ভেঙে গেছে। আর এই ব্রিজ চলবে না, সিমেন্ট এক নম্বর নাই, রড এক নম্বর নাই, সব বেকার আছে। শুরু হয়নি, কিন্তু এখনই ভেঙে গেছে, তো আর চলাচলের পর কি হবে? এটা ব্রিজ দেখেছি যে যা কিছু হবার হয়েছিল ঠিক, কিন্তু উপর দিকে কিছু আর ভালো হয়নি, সব কিছু নর্মাল হয়ে গেছে। পুরো ফেটে গেছে, দুই দিকেই দেখুন ফেটে গেছে, তিন চার জায়গায় ফেটে গেছে, সঙ্গে সঙ্গে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে। ঠিকাদার দেখে গেছে, বলছে না কিছু হবে না, এটাই চলে যাবে, ব্রিজ টিকবে না, এই বৃষ্টি হলেই সব সে মাটিতে মিশে যাবে। দুর্নীতি বলতে অনেক গ্রামের লোক সবাই বলছে, কিন্তু পরে কি হবে?
আমরা চাইছি ভালো করে ব্রিজটা তৈরি করা হোক।
তাকে নিয়ে সমস্যা হচ্ছে, যখন এই কন্ট্রাক্টরকে বললাম, প্রথমে যখন এই স্টার্টিং হয় যে এমনি ব্রিজ হয় না, উনি বললেন না, এমনি আমাদের যেটা সার্কুলার আছে আমরা সেইভাবেই করব। আমি সার্কুলারটা ওটা ব্রিজ সম্বন্ধে বলতে গেলে আমরাও জানি যে ব্রিজ কীভাবে নির্মাণ করা হয়। নিচে যেটা পাটাতন হয় আর কি, সেখানে যে প্রথম দিয়েছে তোমার গিয়ে ইয়ে প্লাস্টিক, প্লাস্টিকের উপর ওটা দিয়ে মানে এই করেছে, ঢালাই করেছে নিচে আগে যেটা প্রথম, সেটা করার পর যখন ব্রিজ হচ্ছে, নির্মাণ যখন হচ্ছে, তখন বলছে কি এর মধ্যে যেগুলো রড, রড কতখানি অন্তর গ্যাপ যাবে সেটা কিন্তু ওই ওয়ালটাতে ওইরকম দেয়নি, প্রায় 1 ফুট, 1 ফুট করে যাবে যে ওয়ালটা এতখানি যে উঠবে, ওঠার পর হেলে গেছে। হেলে যাওয়ার পরেও আমি বলেছি যে এটা হেলে যাচ্ছে কিন্তু হালছে কেন? বেলে না, বলে এমনি বলে হয়, আমাদের যেটা আছে করার, আমরা এটাকে আমরা আগে মানবো না। সিমেন্টের বিকল্প আছে, এই বালির বিকল্প আছে, এই তোমার গিয়ে গিটির বিকল্প আছে, অনেকগুলো বললাম, কথা তুলে ধরলাম, বলে না, এরপরে বলে এটা সিমেন্ট দিয়ে আমরা বলে করবো, ঠিক আছে। এবার তারপরে আমি কালকে দেখছি যে গাড়িতে করে যখন মাল দিচ্ছে, আমি তখন স্কুলে ছিলাম, স্কুল থেকে বাড়ি গেলাম, বাড়ি থেকে গিয়ে এসে দেখছি যে ওয়ালগুলো ক্র্যাক হয়ে গেছে। আগে যখন ক্র্যাক হতো তো ওটা কি করেছে যে সিমেন্ট দিয়ে ওকে উপরে লেপ দেওয়া হয়েছে, ছবি করা আছে, হ্যাঁ, ঢেকে দিয়েছে, ওটাকে কি লেপ দেওয়া আছে। এটা তো যিনি এটা স্যাংশন করেছেন মর্জুনা দিদি, এটা এই মর্জুনা দিদির একটা অবদান রয়েছে যে জেলা পরিষদ থেকে আমরা গ্রামবাসীরা বললাম, এই এটাকে নিয়ে তুলে ধরলো, উনি কাজটা ঠিক করেছেন, কিন্তু এই কন্ট্রাক্টরের এই অবস্থা এবং যিনি আসছেন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হলেন পকেটের লোক, ওনাকে গুপ্তভাবে কি কথা বলে নিচ্ছেন, পকেটে টাকা করে নিচ্ছেন, বাস চললো, কিন্তু কোনো আর এর মধ্যে কোনো এফেক্ট এসে পড়েনি। হ্যাঁ, ফাটল দেখা দিয়ে পশ্চিম পাশে ফাটল আছে, ওটা ওই তিন জায়গায় ফাটল আছে, দুই জায়গায় ফাটল আছে, ক্র্যাক হয়ে গেছে। আগে যেগুলো হতো আবার প্রলেপ দিয়েছিল, প্রলেপ দেওয়ার পর মানে ওটা ঢেকে দিল, কোনো যানবাহন চলাচল নেই। এর আগে আমি বললাম যে এটা দিয়ে কি এলপি ফাঁসবে? বলে এলপি কেন, 2 বছর পরে বলে আমাদের বলে টাকা মিলে। কে বলছে? কন্ট্রাক্টর বলছে যে 2 বছর পরে আমরা টাকা মিলে, এখন তো শুরু তো কাজটা করতে দাও, আগে দেখো, আগে দেখো যে কি হচ্ছে। কিন্তু এই প্রবলেমটা যে দাঁড়িয়ে গেল, ভরতে ভরতে আমি আসতে ঢুকতে ঢুকতে কালকে সে উনি চলে গেলেন, বাইক নিয়ে বাড়ি চলে গেলেন। কোনো মতেই টিকবে না এই ব্রিজ।
সরকারিভাবে যে নিয়ম।
লেখায়নি। ওইটাই কথা বলেছিলাম আমি যে শিডিউলে কি লেখা আছে বলুন। এটা কামারতা মৌজায় পড়ছে, এই নালাটা কামারতা পড়ছে দীর্ঘদিনে। উনি হুমকি বলে না, বলে এরপরে এই হচ্ছে, উপরে বেলে ভালো করবো। এখন দাবি থাকছে এই আর ব্রিজ চলবে না, পুনরায় ব্রিজকে নির্মাণ করা হোক, ভালো করে নির্মাণ যাতে হয়।
ভালো করে।